আর একজন কো?
এই তোমরা কোথায় গিয়েছিলে?
আমরা বই মেলায় গিয়েছিলাম।
এই পাশে
আমরা বই মেলা গিয়েছিলাম।
তোমরা তো আমাদেরকে নিলে না।
দেখুন, আপনারা দেখুন, আমরা হচ্ছে কিনেছি আসার সময়
তোমরা এত স্বার্থপর। তোমরা বই মেলায় যেয়ে কি বই কিনলে?
হাসির গল্প।
তাই খুব সুন্দর বই দেখি তো।
হ্যাঁ,
এই তো
আরো অনেক কিছু খিচুড়ি নিয়ে আসছি ওইখান থেকে এবং খেয়ে এসেছি।
নাও। তাই মন্দিরে গেছিলে?
হ্যাঁ, শ্রী শ্রী রমনা মন্দির, কালী মন্দির।
হ্যালো।
হ্যাঁ, রমনা কালী মন্দির আর ঢাকেশ্বরী মন্দিরে গেছিলে?
হ্যাঁ, গিয়েছিলাম। আরো খাবার নিয়ে আসতেছে স্নেহা দিদি।
তারপরে শুক্রবার কয়টায় দেবো?
তাই তাহলে কি আজকে রাতে আর আমাদের রান্না করা লাগবো না?
হ্যাঁ, না আর রান্না
লাগে আমি
তাহলে
করা লাগবে না।
শুক্রবার লাগে
খিচুড়িতে হয়ে যাবে পূজা।
হ্যাঁ, খিচুড়িতেই হয়ে যাবে আমাদের।
শুক্রবার দিন কয়টায় মানে আর এই 5-6 দিন পরে ব্যাংকে তোমাকে টাকা পাঠাইতে মানে এটা আমার বাইরে অ্যাকাউন্টে।
অমনু, অমনু, তোমার মনে হইতেছে দেখে তুমি খাইয়েছো।
এটা নিয়ে কি করব?
গরম গরম
হ্যাঁ,
লিপস্টিক তো ঠিকই আছে ঠোঁটে। আর এই যে মাও বেরোইছিল, মা চোখে ডাক্তার দেখায় আসলো। ও মা দেখি তো, এই যে এইটা না নতুন আরেকটা ই করছে না চশমা।
মানে ওই বাসায় কথাবার্তা
নিয়ে
আর এগুলা যেন কি বলে, শনপাপড়ি না
না না না, হাওয়াই মিঠাই।
হাওয়াই মিঠাই।
হ্যাঁ, বিত্তর জন্য একটা কিনছি, আমি একটা কিনছি।
তাই বিন্দুরটা ভালোভাবে রাইখে দাও, কালকে আসবে তো।
বিন্দুর জন্য একটা বই কিনছি।
ভাই বৃত্ত, তোমার জন্য এই দেখো আমি বইমেলা থেকে বই এনেছি।
এই যে জিলাপি।
আবার জিলাপি আনছে কালকে।
কি বই আনছে দেখি তো দিদি।
Children.
Children's knowledge bank, এইটা পড়ার জন্য অনেক কাজে লাগবে।
খুব ভালো বই আনছে দিদি তোমার জন্য, দেখছো? হ্যাঁ।
এখানে যে কে কত সালে জন্মাইছে, এটা মৃত্যুবরণ করছে, কোথায় কি করছে, সবকিছু আছে ভিতরে, অনেক কিছু আছে।
আমি ওই মন্দির কে মন্দির মাথা থেকে আনবো।
দেখছো দিদি তোমার জন্য বই আনছে, দিদি thank you বলছো।
আর এইটা হচ্ছে বিন্দু
আমি যে খাবো না এটা
আর এই যে
বই।
আর এইটা বিন্দুর জন্য এনেছি, ঈশপের গল্প সমগ্র।
সেই যে পড়তিছে, ও বিন্দু অনেক খুশি হবে। সুন্দর হয়েছে বইগুলা। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা মেলায় যেয়ে আমাদের জন্য বই নিয়ে আসছো। আর এই যে আমার বাইরে কিছু কিনা দাও না?
হ্যাঁ, ভাইকেও বই দিয়েছি।
হ্যাঁ, আমাকেও বই কিনে দিছে।
কোথায় দেখি তো বাইরের বইটা।
একটা লাভ।
এটা হচ্ছে ফেরা কামরুল হাসান জনি লেখা।
হুম, ভালো।
আর হচ্ছে এটা হচ্ছে পূজার বই।
পয়রো ভাই বই। হ্যাঁ।
এটা হচ্ছে হাসির গল্প, সেরা হাসির গল্প, মোল্লা নাসির হাজ্জার লেখা।
হুম
আর হচ্ছে আমাদের বাসায় একটা ছোট বেবি আছে, তার জন্য এই সোনামণির আদর্শ লিপি নিয়ে আসছি করোনার জন্য।
হুম, ভালো। করোনা, করোনা খুশি হবে, করোনার মতনই দেখতে লাগতেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, কি হয়?
এই মনুরা, তোমরা কি সময় পাও নাই খাওয়ার?
যেদিন গেছে সেদিন
হ্যাঁ,
লাড্ডু, এই যে জিলাপি,
দেখি মা,
এটা গুড়ের জিলাপি মাসি খাও। এটা গুড়ের জিলাপি, গরম গরম গুড়ের জিলাপি।
সেই দেখেন এই সমস্ত এই জিলাপি খাইতে তো সেই টেস্টি, মসমসে।
তো আপনারা দেখেন,
দেখেন আমার দিদি খাচ্ছে না, মনে হইতেছে টিন চাবাচ্ছে, কট কট করতেছে।
আমি খাচ্ছি, অনেক স্বাদ। এটা হচ্ছে রমনা মন্দির থেকে কিনেছি, আপনারা যাইতে পারেন, কিনতে পারেন।
হ্যাঁ,
এখন আপনারা যান না দেখে।
কি বলো বাবা?
খালি বাইরে হয় একটা একটা।
কেমন দিদি খাচ্ছে না, তিন পরোটা।
আরো কিছু আনছে দেখেন তারা, এই যে কি আনছে আমাদের জন্য
খিচুড়ি খিচুড়ি
পোশাক পোশাক
প্রসাদ। এই দেখেন রমনা মন্দিরে গেছিল,
ভোগ হয়েছে,
হ্যাঁ,
ওই যাতে এই যে প্রসাদ নিয়ে আসছে দেখেন।
অনেক সবজি,
গোটা হয়ে গেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু গরম গরম খায় না।
মা,
কি বলো? হ্যাঁ,
অনেক অনেক ইয়ে হয়ে গেছে।
কি লাগছে এটা? হোমওয়ার্ক করছো?
দিদি পরে সকালে কি খাওয়াইছে?
আচ্ছা, ওই জিলাপি আনছে মাসি, জিলাপি খাও, পরে পরে নে, এটা রাইখে দাও, বোনের জন্য নিয়ে এসে, বোন কালকে আসতেছে, খুশি হবে।
সকালে দুইটা পরোটা, মুরগি, তারপরে হচ্ছে গিয়ে চা। ওই তো খাই নাই, সন্ধ্যার সময় খাইয়ে তারপর গেছে।
এই তো হেতি পেট বেরিয়ে গেছে সারাদিন।
আর এখন তো খাবে না, ভিতরে খাইয়েছে।
তা ওই আর কি হবে?
খায় নাই।
একাদশী আবার কবে?
বিন্দুটা দেখিছিস?
হুম,
একাদশী এই সপ্তাহ পরের সপ্তাহ।
এই বই পছন্দ হয়েছে?
তো এই দেখেন আমরা এই যে খিচুড়ি প্রসাদ খাচ্ছি, সেই টেস্টি।
এইটা বৃত্ত তোমার পছন্দ হয়েছে বাবা? এটা কিন্তু অনেক জ্ঞানের বই, হ্যাঁ, এই জন্য দিলাম। আর এইটা হলো বিন্দুর, এটা গল্প, বাচ্চাদের মজার গল্প,
তোমার খারাপ লাগলে যাও, শুয়ে থাকো একটু, যাও।
দিদি কিনছে।
ও চোখ মুখ ওরকম লাগতেছে কেন?
হুম, ও টায়ার্ড। তো এই দেখেন বৃত্ত এই যে পড়তেছে এখন। আর এখন প্রায় 11:30 বাজে, বাইরে দেখেন।